আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই আল্লাহ ছাড়া মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল তাহলে তো এত ঝঞ্ঝাট হওয়ার কথা ছিল না আপনারা বলেন নবীরা যখনই এই দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ তখন সংঘর্ষ হয়েছে কিনা হয়েছে কিনা বাধা আসছে কিনা তাহলে এই কথাটা কি যার কারণে এরকমের বাধা আসে লা ইলাহা ইল্লাল্লাহ এর চাইতে বিপ্লবাত্মক এর চাইতে রিভলিউশন সৃষ্টিকারী কথা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর একটাও হতে পারে না লা ইলাহা ইল্লাল্লাহ ইলা শব্দের অর্থ শুধু উপাস্য আর মাবুদ নয় শব্দের অর্থ হচ্ছে আইনদাতা ইলাহ শব্দের অর্থ হচ্ছে শাসনকর্তা ইলা শব্দের অর্থ হচ্ছে বিধানদাতা তো লা ইলাহা যখন একটি লোক ঘোষণা করে তার অর্থ দাঁড়ায় কোনো আইনদাতা নাই বিধানদাতা নাই শাসনকর্তা নাই কারো আইন মানি না বিধান মানি না শাসন মানি না আল্লাহ ছাড়া কে ছাড়া আল্লাহ ছাড়া এই কালেমার দাওয়াত যখন প্যাকবার দিয়েছেন তখন তিন শ্রেণীর লোকেরা বাধা দিয়েছে বলেন কয় শ্রেণী সবাই বলেন তিন শ্রেণীর লোকেরা বাধা দিয়েছে লক্ষ্য করুন এক নম্বরে বাধা দিয়েছে রাষ্ট্র শক্তি এক নম্বরে বাধা দিল খারাপ দুই নম্বরে বাধা দিয়েছে ধনাঢ্য ব্যক্তিবর্গ তিন নম্বরে বাধা দিয়েছে যারা কাইমী স্বার্থবাদী ধর্মীয় শক্তি এই তিনটি শ্রেণী সমস্ত নবীদেরকে বাধা দিয়েছে সেই বাধা অতীতে যারা দিত এখন আর দেয় না নাকি এখনো দেয় দেখুন এই কালেমার দাওয়াত হাজরাতে মূসা আলাইহিস যেদিন যেদিন আল্লাহ পাক প্রথম ওহী দিলেন এই দাওয়াত শুধু সুলতান নাই আল্লাহ পাক বলছেন প্রত্যেক নবী তার জাতিকে এই দাওয়াত দিয়েছেন কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন সকল নবী তার kaum বলে দাওয়াত দিয়েছেন ইয়া কাউমি মিন ইলাহিন হে সম্প্রদায় ছাড়া কুলি না হানাই তার ইবাদত করো তার ইদাসত্ব করো তার গোলামি করো আল্লাহ পাক মুসা আলাইহিস যখন নবুয়াত দিলেন প্রথম যে হই এলো প্রথম ওইটাই ছিল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি নিশ্চয়ই আমি আল্লাহ আমি ছাড়া কোনো নাই আইন দাতা নাই বিধান দাতা নাই সুতরাং আমার দাসত্ব করো এবং আমার শরণার্থী নামাজকে প্রতিষ্ঠা করো মুসাল্লাহামকে পাক ওহি দিয়ে তাকে পাঠালেন কোথায় পাঠালেন আল্লাহ পাক বলেন গোটা আল্লাহর আইন কেউ মানছে না গোটা কমের কাছে না পাঠাইয়া পাক সর্বপ্রথম সালামকে দাওয়াত কার কাছে পাঠালেন ফেরাউনের কাছে কারণ ফেরাউন হচ্ছে রাষ্ট্রশাসক ফেরাউন কি রাষ্ট্রশাসক টিলা নিচের পানি পাহাড়ের উপরে যায় না উপরের পানি না নিচের থেকে উপরে যায় উপরে পানি নিচে আসে সুতরাং দেশ যারা চালায় এই লোকগুলি যদি ভালো হয় গোটা দেশ ভালো হয় আর সমস্ত মানুষটা যদি রাষ্ট্র যদি পরিচালনা করেন এই লোকগুলি যদি খারাপ হয় গোটা দেশ খারাপ হতে বাধ্য এই জন্য আল্লাহ পাক বলছেন সর্বপ্রথম তুমি ফেরাউনের কাছে যাও এবং এই কালেমার দাওয়াত দাও হাজরতলাম ফেরাউনের কাছে গেলেন আর দাওয়াত দিলেন ফেরাউন পড়ে নাও একটি কথা আপনাদের মনে রাখতে হবে দুনিয়ার কোনো ফেরাউন কোন নমরুদ কোনো সাদ্দাত কোন হামান কেউ বলে নাই যে আমি আল্লাহ আমি রাজশাহ আমি খালেক আমি পৃথিবীর সৃষ্টি করেছি কথা কেউ বলেছে কেউ বলে নেই কি বলেছে তারা ফেরাউন বলেছে মা আলিম তোলা মিন ইলাহিন গাইরি আমি তো জানি না আমি ছাড়া আরো কোনো ইলা আছে এ কথা আমার জানা নাই সুতরাং আমি হচ্ছি ইলা আর তুমি বলছো লা ইলাহা তার মানে হচ্ছে ওই সময় পেগম্বরেরা আল্লাহ নবীর সাহাবিরা তারা জানতেন যে আমরা কিসের দাওয়াত দেই আর যারা শুনত তারাও বুঝতো কিসের দাওয়াত শুনতেছি আজ আমার দেশে একই কালেমার দাওয়াত দেওয়া হয় কিন্তু মানুষেরা বুঝতে পারে না কি শুনতেছি ভাষা জানার ব্যাপারে বোঝার ব্যাপারে হলো আসল বিষয় এটা বোঝাতে গিয়ে আমি মাঝে মধ্যে একটা দৃষ্টান্ত দেই এভাবে একজনের একটা রেশনের দোকান ছিল সেই দোকানে তার একটা ময়না পাখি ছিল আর ময়না পাখিকে কথা শেখানো যায় সেটা তো আপনারা জানেন জি ময়নাকে শিখিয়েছে যে লাইন করুন এক এক করে আসুন ময়নার কথা শিখেছে সকালবেলায় যখন রেশনের দোকানে ভিড় পড়ে গেছে তখন ওই পাখি খাসার মধ্যে বসে বলছে লাইন করুন এক এক করে আসুন একদিন খাসার দরজা খোলা পেয়ে পাখি উড়ে গিয়ে গাছের ডালে বসেছে আশেপাশে যত পাখি ছিল তারা চিন্তা করলো এই রকমের পাখি তো কখনো দেখিনি ময়না তো দেখতে কাকের মতো না শালিকের মতো না দেখতে একটা ভিন্ন রকম ওরা এসে চতুর্দিক থেকে এই নব আগ নবান্ত এই যে নতুন এসেছে ওরে ঠোকরানো শুরু করেছে চতুর্দিক থেকে ঠোকরানি খেয়ে ময়না বলতেছে লাইন করুন এক এক করে আসুন এখন ময়না তো বোঝে না যে কি বলতেছি আর যে পাখিরা ঠোকরাচ্ছে তারাও তো বোঝে না যে কি শুনতেছি ময়না যদি বুঝতো যে আমি কি বলি সবাই মিলে ঠোকরায় তাই যান না লাইন করে ঠোকরাই নিতে কলকে যাবে ছপ ফোটে ডোটে চলে যায় বুঝে নাই আমাদের অবস্থা তাই হয়েছে এই যে আপনারা এখানে দাঁড়াইছেন কেন যারা যেখানে দাঁড়ায় বসা মানুষেরা অনুরোধ করে বসায় দেন এত বড় বিশাল মাহফিলে আপনি দাঁড়ায়া কোনো মানুষকে কষ্ট দিবেন না যাইজ নাই মুসলমানদেরকে কষ্ট দেওয়া কবিরা গুণা বুঝতে পেরেছেন যে যেখানে দাঁড়িয়েছে আপনারা বসা মানুষেরা তাদেরকে বসায় এত বড় বিশাল মাহফিলে আপনি দাঁড়ায়া কোনো মানুষকে কষ্ট দিবেন না যাইজ নাই মুসলমানদেরকে কষ্ট দেওয়া কবি রাগুনা বুঝতে পেরেছেন যে যেখানে দাঁড়িয়েছে আপনারা বসা মানুষেরা তাদেরকে বসায় দেন সুতরাং এই কালেমার দাওয়াত যখন হাজরাতে মুসা আলাহ ইসলাম দিলেন ফেরাউন বলল আমি তো জানি না যে আমি আমি সারা আরো কোন আছে আইনদা তো তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদা তা নিয়ে আসছো ফেরাউন বলছে দেখো আমারে বাদ দিয়ে যদি অন্য কাউকে ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা যদি জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে আমি তোমাকে কারারুদ্ধ করব। আমি তোমাকে জেলখানায় ঢুকিয়ে দেবো রাষ্ট্রশক্তি প্রথম বাধা দিল কারা বলেন সবাই সেই বাধা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কিনা জোরে বলেন আমি তোমাকে জেলখানায় ঢুকাবো সালাম বলেন ফেরাউন জেলের ভয় আমি করি না আমাকে জেলের ভয় দেখায় লাভ নাই আমি আল্লাহ পাকের পায়গাম্বর হাজরতে মুসার ইসালাম ফেরাউনের দল বল আছে লোক লস তার অস্ত্রের অভাব নাই আল্লাহ রাবুনার আমি মুসা সালামের কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহ পাক

এখন আল্লাহ বলছেন ধরো মুসাল্লাহ সালাম কি ভয় পাওয়া উচিত হবে উচিত হবে মুসাল্লাহ সালাম কি ভয় পাইছিলেন কারণ হচ্ছে দুঃশনের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় জানি কি আল্লাহ আল্লাহাক কানা দাইফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ আল্লাহাক কিছুই না দাইফা অত্যন্ত দুর্বল আল্লাহ পাক বললেন ধরো মুসালাম সাথ ধরলেন সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন বরদাস করল না রাষ্ট্রশক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হল অপরাধ কি মুসালামের অপরাধ কি অপরাধ হচ্ছে তিনি বলেছেন এই কালে মাখে আজ আমরা ভিক্ষার গুলি বানাইছি এটা হলো সার্বভৌমত্বের গুলি এটা হচ্ছে পাকের সার্বভৌমত্বের কথা আজ আমরা মানুষের কাছে আমরা শুনি মানুষেরা ভিক্ষা চায় লাই লাই এক মুঠ চাউল দেন লাই লাই দশান পাই দেন এই হচ্ছে কালেমার জিকের আবার কেউ কেউ জিকের করতেছে লাইলা লা আসতে ইল্লাল্লাহ জোরে এবং জোরে কলম সাফ করে কলম তাতে থাকলেও পারে গেলে পারে এই কালেমার এর আঘাত পায়গাম্বাররা মেরেছেন হাজরাতে মুসা সালাম যখন বলেছেন লাই হাব এই ধাক্কা ফেরাউন বরদাস করতে পারে নাই দরিয়ায় মিলের ভিতরে আল্লাহ পাক ডুবাই শেষ করে দিয়েছেন নাই তার দরিয়ার পাশে দিনই কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে মৌসা আলাহাম শত্রু কেন মুসা কি ফেরাউনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি অপরাধ হল তিনি আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফারাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুসা আলাইহিস সালামের উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন ইন্না লা মুদরাকুন আজাফকা হয়ে গেছি তিন দিকে সারাশি আক্রমণ তিন দিকে শত্রু এক দিকে দরিয়া পালাবার রাস্তা আছে হযরত মুসা ভয় পেয়ে গেলেন সালাnder করলেন না মুসা আলাইহিস সালাম বললেন কল্লা কক্ষনও নয় ভয় পাওয়ার কোনো কারণ নাই রব্বি সাইয়াহিদিন অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দিবেন ভয় பயো না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ ربنا আমিন হযরত মুসা আলাইহিস সালাম অর্ডার করলেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো হযরত মুসা দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্যে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলেন সে আল্লাহ আছে না নাই এত আসতে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে রাষ্ট্র শক্তি বাধা দিয়েছে সমস্ত নবীদেরকে কেন নবীদের চরিত্র খারাপ জোরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর হয় নাই তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক নেতা নেতা করে এই এইসব নেতা যাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারীর আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই হাতচা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন আমার মধ্যে যা আচরণ দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলি খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহি

কত প্রশস্ত জামা পার কোনো ফিতা নাই কত গভীর জামা পার কোনো যন্ত্র নাই এইটা কার বলা হয় আজিম সোমানালা বলতে ইচ্ছে করে না ও নবী তোমার চরিত্র এমন জামা মাপার মতো যন্ত্র পৃথিবীতে নাই এই সার্টিফিকেট দিবেন কে সমস্ত চরিত্র চরিত্রবা নবীরা মাসুম বেগুনা সুহান সেই নবীরা মায়ের নাই খেয়েছেন কিনা বলে কারা মেরেছে রাষ্ট্রশক্তি কারণ মেরেছে আছে কারণ নবীরা বলেছেন লা ইলাহাব এল্লাল্লাহ ফরেন সবাই লা ইলাহাব এল্লাল্লা আপনিও যদি আপনিও যদি নবীদের মতো সাহাবিদের মতো বুঝা এই কলেমার দাওয়াত দেন বাধা আসবেই বোঝাবুঝি ব্যাপার বুঝতেই কত মাহফিল হয় বাংলাদেশে হয় না কোনো বাধা নাই ঠিক কি না কত পূজা হয় পার্বণ হয় গান হয় থিয়েটার হয় গুণাগার বিবিধ গান হয় কত কিছু হয় কোনো বাধা আছে তফসিলের মাহফিলে বাধা। কারণ ওরা বুঝতে পেরেছে এ তফসিলের মাহাবিলে গাজির কি হয় না এ তফসিলের মহাবিলে আল্লাহ সার্বভৌমত্ব কায়ের রাম চলে এবার দেখুন এবার কলেমা বলুন কলেমা বলুন বঙ্গভবনের সামনে দাঁড়ায় গণভবনের সামনে দাঁড়িয়ে আপনি যদি কালিমা যিকির করতে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ দুই এক ঘন্টা দুই চার ঘন্টা দেখবেন অফিসাররা এসে বলবে জানি কোন খাজা বাবা আসছে আসেন আসেন নিয়া খাইতে দেবে হাদিয়া দেবে যেহেতু যিনি পড়তেছেন উনি বোঝেন না কি বলতেছেন আর যারা দাওয়াত দিয়ে নিয়ে গেল ওরা টের পাই নাই যে কি কি শুনে দাওয়াত দিতেছে কিন্তু আপনি যদি বঙ্গভবন গণভবন সেক্রেটারিয়েট আর পার্লামেন্ট এর ভিতরে ঢুকে যদি বলেন কোন মানুষের তৈরি করা আইনে মানি না কোন সরকারের সার্বভৌমত্ব স্বীকার করি না কারো বিধান মানি না কারো তৈরি করা আইনের সামনে মাথা নত করি না আল্লাহ ছাড়া কারো বিধান মানি না আসবে আইতে দেবে পকেটে টাকা দেবে খাওয়াবে এক জায়গায় নিয়ে কোনসা গায় লাল ডালা নে বুঝা বুঝিবো پیغمبرেরা দাওয়াত দিয়েছেন আয়াতুল কুরসি ফরজ নামাজ পড়িয়া দেখি অনেক কিছু আমার বুতাম তোতাম খুলিয়া তারপরে জোরে একটা ফু দেন অসুবিধা নাই ফু আপনি দেন কিন্তু কি করে ফু দেন আপনি কি বুঝছেন কিছু সুবহানাল্লাহ বুঝলি কি এই চেহারা হয় এতগুলা মানুষ লাগে না কি বিপ্লব করতে কালেমার রাস কায়ে করতে তিনশো তেরো জন মুসলমান যথেষ্ট পৃথিবীতে আল্লা পাক পুরাণে কালিমের মধ্যে আল্লাহ পাক বলেছেন এমন একজন নাকাই নাই হসরতান আলাল বান্দার উপর আফসোস আহারে কে বলতেছেন আমার আল্লাহ বলেন আমার আল্লাহ তিনি আফসোস করছেন আফসোস একজন বান একজন پیغمبر এমন পাঠাইলাম না একজন রাসূল বানাইলাম না যার সাথেরা ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই পাগল বলে নাই মানে নাই হাব্রাত আল্লাহ আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার উপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম

অগ্নিকুণ্ডের ভিতরে ফালাবার ব্যবস্থা হয়ে গেছে আল্লাহ পাক সব ঘটনা কোরআনে বলে দিয়েছেন দেন দিয়েছেন কিনা বলেন কেন বললেন এই সমস্ত কথা এই জন্য বলেছেন ফেরাউন মরে যাবে নমরুদ মরে যাবে কিন্তু তাদের প্রেতার তারা যুগে যুগে তারা বেঁচে থাকবে আগুনের ভিতরে ভালোবার ব্যবস্থা হয়েছে আল্লাহ বলে দিয়েছেন আমার রাস্তায় যদি চেষ্টা করো জাহাদ করো আমার সাহায্য তোমরা পাবে মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব সুমান আল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ বলবেন না আমার জন্য ওয়াজিব মোমেনদেরকে সাহায্য করা